আমার আজকের ফিশ ফ্রাইয়ের রেসিপিটা আমার কাছে মনে হয় 90% মানুষেরই এখনও ট্রাই করা হয়নি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. অনুষ্ঠান বাড়িতে যদি কোনো ফিশ ফ্রাইয়ের আইটেম রাখতে চান কিংবা ঘরোয়া অনুষ্ঠানে কিংবা যে কোনো সময় যদি ফিশ ফ্রাই খেতে চান, তাহলে আমি সাজেস্ট করব এরকম করে একদিন ফিশ ফ্রাইটা খেয়ে দেখবেন। দেখুন, ফিশ ফ্রাইয়ের জন্য আমার হাজব্যান্ড বাজার থেকে একটা সুন্দর মৃগেল মাছ নিয়ে আসলো। মাছটাকে আমি ক্লিন করে নিয়ে আসলাম। এখন একটু টিস্যু দিয়ে পানিটাকে মুছে নিচ্ছি, যাতে করে মাছের গায়ের পানিটা শুকিয়ে যায়। এখন মাছটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি আর মাছটাকে টুকরো করে নিব। তবে এমনভাবে টুকরো করতে হবে যেন প্রতিটা পিসেসে এরকম পাতলা পাতলা হয়, তাহলে কিন্তু ফ্রাই করলে মাছটা খেতে দারুণ হবে। তো দেখুন, আমি সবটা মাছ নিলাম না, এখান থেকে 6 পিস মাছ নিয়েছি। এখন মাছটার গায়ে কিছুটা মশলা মাখাবো। তো দেখুন, এখানে আমি আদা, রসুন আর কাঁচামরিচ নিয়েছি আর দিয়ে দিলাম এতে কিছুটা ধনিয়া পাতা। তো খুব সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করা হয়ে গেলে মাছের গায়ে দিয়ে দিব
স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে ফিশ ফ্রাইয়ের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে আর ভিতর থেকে ফিশ ফ্রাইটা অনেক বেশি জুসি হবে। যে মশলাটা ব্লেন্ড করেছিলাম সেই মশলাটা আমি মাছের গায়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। তো দেখুন, মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে এখন এতে অ্যাড করে দিচ্ছি টক দই। মাছটা যেন ভিতর থেকে অনেক বেশি জুসি হয় এবং খেতে অনেক বেশি টেস্টি হয়, যার কারণে আমি কিছুটা টক দই এতে অ্যাড করে দিলাম। দেখুন, ভালো করে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণ। প্রথমে নিয়ে নিলাম হাফ কাপের মতো বেসন আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ শুকনো চালের গুঁড়া আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি কিছুটা বেশি পরিমাণে লাল মরিচের গুঁড়া। দেখতে যেন কালারটা সুন্দর হয় এবং একটু ঝাল ঝাল লাগে, খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ, জিরা ও ধনিয়ার গুঁড়া দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানো মশলার মধ্যেই কিন্তু আমি সুন্দর করে মাছটাকে কোট করে নেব। আর এভাবে ফিশ ফ্রাই করে যদি একবার খান, আমি কথা দিলাম আপনারা যে কেউ কিন্তু এই ফিশ ফ্রাইয়ের ফ্যান হয়ে যাবেন। এখন চলে আসছি মাছটাকে ভাজার জন্য। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে গরম হয়ে গেলে এর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ ছিটিয়ে। এভাবে লবণ ছিটিয়ে দিলে কিন্তু যে কোনো কড়াইয়ে মাছ ভাজতে গেলে কিন্তু কখনোই কড়াইয়ে লাগবে না। তো দেখুন, সবগুলো মাছের টুকরো আমি দিয়ে দিলাম আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখে আস্তে আস্তে করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাছের টুকরোগুলোকে ভেজে নিতে হবে যেন ভিতর থেকে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, এক পিঠ যখন লালচে করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি অন্য পিঠও ভাজা হওয়ার জন্য। তো আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে এবং রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো ভালো লাগা মন্দ লাগা কাজ করে, তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো দেখুন, সবগুলো মাছের টুকরোকে আমি সুন্দর করে তেল ছাড়িয়ে তুলে নিলাম। আর দেখুন, আওয়াজটা শুনে কিন্তু বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি এরকম করে ফিশ ফ্রাই আপনারা বাসায় ট্রাই করবেন। আর অনুষ্ঠান বাড়িতে যদি মাছের কোনো আইটেম রাখতে চান, তবে আমি সাজেস্ট করব এরকম করেই মাছ ফ্রাইটা একটু করে দিবেন, যে কেউ এই ফিশ ফ্রাইয়ের আপনার প্রশংসা করবে। তো দেখুন, একটু আপনাদের সাথে শেয়ার করছি, উপর থেকে কতটা ক্রিস্পি আর ভিতর থেকে কতটা জুসি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি পেজটিকে ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।